আজকে আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, লাড্ডুর রেসিপি নিয়ে। লাড্ডু মানেই আমরা জানি যে প্রচুর বোধহয় ঘি ব্যবহার করতে হয়, আর এত ঘি শরীরের জন্য ঠিক নয়। তো কম ঘিতে, মাত্র দু চামচ ঘিতে বেসনের লাড্ডু কীভাবে বানানো যায় এটাই আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে আজকে। অত্যন্ত সুস্বাদু এই বেসনের লাড্ডু আমরা প্রত্যেকেই খাই এবং খেতে খুব ভালোবাসি। নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আমি প্রথমেই যেটা করব, এই লাড্ডুর জন্য চিনিটা প্রথমে গুঁড়ো করে নেব। এই মেজারমেন্ট কাপটা আমি দেখালাম, তার কারণ হচ্ছে এই মেজারমেন্ট কাপটা দিয়েই আমি সমস্ত কিছু মেপে নেব। এবার ওর মধ্যে দুটো এলাচ দিয়ে আমি চিনিটা পাউডার করে নিলাম। কারণ হচ্ছে মেজারমেন্টটা খুব প্রয়োজন, মেজারমেন্ট ঠিকঠাক না হলে কিন্তু লাড্ডুর পাকটাও ঠিকঠাক হবে না। এবার দেখো আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। আর যেহেতু বললাম আমি আজকে বেশি ঘি দিয়ে একেবারেই করব না, মাত্র দু চামচ ঘি ব্যবহার করব, সেই দু চামচ ঘি দিলাম। আর ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এই যে মেজারমেন্ট কাপে এক কাপ চিনি নিয়েছি আর দু কাপ বেসন নিলাম। এক কাপ দানা চিনি কিন্তু গুঁড়ো করলে একটুখানি বেশি হয়ে যায়, কিন্তু পুরো চিনিটাই ব্যবহার করতে হবে। এবার ঘির মধ্যে এই বেসনটাকে একটু ভেজে নেব। খুব সুন্দর যখন একটা ফ্লেভার আসবে তখন বুঝতে পারবে যে বেসনটা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা বেসন ভাজলে যে গন্ধটা লাগে সেই গন্ধটা সুন্দর একটা গন্ধ আসবে। এবার দেখো আমি সামান্য দুধ দিলাম। ওই মেজারমেন্ট কাপের কিন্তু এক কাপ আমি এখানে দুধ ব্যবহার করব। এটা আমি মাত্র দুবার দেখালাম, ভিডিওটা খুব বড় হয়ে যাবে সেই কারণে আমি কিন্তু পুরো এক কাপ দুধ ব্যবহার করেছি। এবং এই স্টেজে এসেছে, এইটা কিন্তু খুব দানা দানা করে নিতে হবে। আমি বেশ কিছুটা মেলান সিড দিলাম আর এই স্টেজে আমি দু থেকে তিন চামচ গুঁড়ো চিনিটা ব্যবহার করলাম। এই গুঁড়ো চিনিটা আবারও দু চামচ দিয়ে দিলাম। এখন যেহেতু বেসনটা খুবই গরম আছে তাই চিনিটা একটু মেল্ট হয়ে যাবে এবং খুব দানা দানা ভাবটা আসবে, খুব সুন্দর আসবে। দেখো এটা আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। এই যে এখানে কিন্তু গ্যাসটা বন্ধ করে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু একদম শুকিয়ে যাবে এবং লাড্ডুটা পাকাতেও সুবিধা হবে। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাকি চিনিটা আমি ব্যবহার করব।
কারণ এই স্টেজে আবার কিন্তু গুঁড়ো চিনিটা দিয়ে দিলে মেল্ট হয়ে যাবে, আবার খুব রসা রসা হয়ে যাবে। এটা আমি এবার ঠান্ডা হয়ে গেলে ব্যবহার করব। এটা একটু ঠান্ডা হতে সময় লাগবে। এবার এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি দেখো হাত দিয়ে এটা নাড়াচাড়া করা যাচ্ছে। এবার অল্প অল্প করে এই চিনিটা এর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে একবার গুঁড়ো চিনি আস্তে আস্তে মাখিয়ে বা দুধ দিয়ে বেসনের লাড্ডু বানিয়ে দেখো, খুব বেশি ঘিয়ের প্রয়োজন হয় না। এই লাড্ডুটা এই প্রসেসে করলে কিন্তু মাত্র দু চামচ কি এক চামচ ঘিতেই হয়ে যায়। এবার দেখো আমি বাকি যে চিনিটা আছে সেটাও পুরোটা দিয়ে দিলাম। এটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে কোথাও কোনো লাম্পস না থাকে। তার ফলে লাড্ডুটা কিন্তু খুব দানা দানা ভাব আসবে, অর্থাৎ দানাদার টাইপের হয়ে যাবে। এখানে কিন্তু পুরো চিনিটা আমি মিশিয়ে নিয়েছি এবং খুব সুন্দর করে মিশিয়ে এবার লাড্ডুটা আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি সব লাড্ডুগুলোই বানিয়ে নেব। তো আমার বন্ধুদের রিকোয়েস্ট যে পুরো রেসিপিটা দেখার পর অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টস করতে ভুলো না যে এই প্রসেসে বেসনের লাড্ডু কেমন লাগলো। তার কারণ হচ্ছে এত কম ঘিতে বেসনের লাড্ডু কিন্তু সত্যিই অসাধারণ। তাই মেজারমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এত সুন্দর লাড্ডু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আমি এই মেজারমেন্ট কাপটা আরেকবার মনে করিয়ে দিচ্ছি, কারণ এই মেজারমেন্ট কাপে দু কাপ আমি বেসন নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি এবং এক কাপ চিনি নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। তো যাই হোক, আজকের রেসিপি এই পর্যন্তই। আমার পুরো রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।